এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি। লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে। যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে, যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে, তোমার মালা গাথার আঙুলগুলি মধুর বেদন ভরে যেন আমায় স্মরণ করে। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি। বউ কথা কও তন্দ্রাহারা, বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা, আজি বিভোর রাতে। বউ কথা কও তন্দ্রাহারা, বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা, আজি বিভোর রাতে। দুজনের কানা কানি কথা, দুজনের মিলন বিহ্বলতা, দুজনের কানা কানি কথা, দুজনের মিলন বিহ্বলতা, জ্যোৎস্না ধারায় যায় ভেসে যায় দোলের পূর্ণিমাতে। এই আভাসগুলি পড়বে মালায় গাথা, কালকে দিনের তরে তোমার অলস দ্বিপ্রহরে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে আমি কুড়িয়ে নিয়েছি। ধন্যবাদ। এবার একটা গান গেছি শুধু যাওয়া আসা, অনেকদিন পর গেছি গানটা। শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে চাওয়া, শুধু নব দুরাশায় আগে চলে যায়, নব নব দুরাশায় আগে চলে যায়, পিছে ফেলে যায় মিছে আশা। শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা। অশেষ বাসনা লয়ে ভাঙা বল, অশেষ বাসনা লয়ে ভাঙা বল, প্রাণপণ কাজে পায় ভাঙা ফল, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাব কেঁদে মরে ভাঙা ভাষা, হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সঙ্গ নাহি হয়। হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সঙ্গ নাহি হয়। লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধোখানি ভালোবাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া। ধন্যবাদ।
তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে, আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। আমি রাখবো গেথে তারে রক্ত মনির হারে, আমি রাখবো গেথে তারে রক্ত মনির হারে। বক্ষে দুলিবে গোপনে নিভৃত বেদনাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে। ছিন্ন যবে হলো তার ফেলে গেলে ভূমি পরে, ছিন্ন যবে হলো তার ফেলে গেলে ভূমি পরে।
নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারি দান। নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারি দান। ফিরেছে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুরহারা মূর্ছনাতে। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। ধন্যবাদ।